পরিবারের সদস্যদের জন্য বড় আকারের মেডিকেল নেবুলাইজারের পরিবর্তে পোর্টেবল এই নেবুলাইজারটি হচ্ছে একটি কার্যকরী সমাধান। ইউএসবি কেবলের মাধ্যমে যে কোনো সময় ঘরে বা বাহিরে ব্যবহার করতে পারবেন।
সম্পূর্ণ পোর্টেবল হওয়ায় স্কুল, কলেজ, ভার্সিটি বা অফিসে সব জায়গায় সব সময় ক্যারি করতে পারবেন। রাস্তার ধুলাবালিতে হঠাৎ শ্বাসকষ্টের সমস্যা শুরু হলে ইনস্ট্যান্ট সমাধান হিসেবে এটি থাকছে আপনার হাতের কাছেই।
বয়স্ক বাবা মার পাশাপাশি বিশেষ করে অ্যাজমা আক্রান্ত শিশুরা যখনই শ্বাস প্রশ্বাসের সমস্যা অনুভব করে, তৎক্ষণাৎ একটি নেবুলাইজারের প্রয়োজন মেটাতে সক্ষম এই মিনি। পরিবারের সদস্যদের জন্য বড় আকারের মেডিকেল নেবুলাইজারের পরিবর্তে পোর্টেবল এই নেবুলাইজারটি হচ্ছে একটি কার্যকরী সমাধান। ইউএসবি কেবলের মাধ্যমে যে কোনো সময় ঘরে বা বাহিরে ব্যবহার করতে পারবেন।
সম্পূর্ণ পোর্টেবল হওয়ায় স্কুল, কলেজ, ভার্সিটি বা অফিসে সব জায়গায় সব সময় ক্যারি করতে পারবেন। রাস্তার ধুলাবালিতে হঠাৎ শ্বাসকষ্টের সমস্যা শুরু হলে ইনস্ট্যান্ট সমাধান হিসেবে এটি থাকছে আপনার হাতের কাছেই।
বয়স্ক বাবা মার পাশাপাশি বিশেষ করে অ্যাজমা আক্রান্ত শিশুরা যখনই শ্বাস প্রশ্বাসের সমস্যা অনুভব করে, তৎক্ষণাৎ একটি নেবুলাইজারের প্রয়োজন মেটাতে সক্ষম এই মিনি নেবুলাইজারটি।